তব কথামৃতং তপ্ত জীবনং কবিভিরীড়িতং কল্মষাপহং শ্রবণমঙ্গলম শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভুরিদা জনা। নমস্কার, অমৃতবাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির রাতুল চরণে শতকোটি প্রণাম জানিয়ে শুরু করছি আমাদের আজকের পাঠ। আঠারোশো পঁচাশি আগস্ট। শশধর পণ্ডিত কি উপদেশ, ব্রহ্ম ও আত্মাশক্তি অভেদ। শ্রীরামকৃষ্ণ শশধরের প্রতি, তুমি আত্মাশক্তির কথা কিছু বলো। শশধর, আমি কি জানি? শ্রীরামকৃষ্ণ সহাস্যে, একজনকে একটি লোক খুব ভক্তি করে। সেই ভক্তকে তামাক সাজার আগুন আনতে বললে, তা সে বললে, আমি কি আপনার আগুন আনবার যোগ্য? আর আগুন আনলেও না। সকলের হাস্য। শশধর, আজ্ঞা, তিনিই নিমিত্ত কারণ, তিনিই উপাদান কারণ, তিনিই জীব জগৎ সৃষ্টি করেছেন, আবার তিনিই জীব জগৎ হয়ে রয়েছেন। যেমন মাকড়সা নিজে জাল তৈয়ার করলে নিমিত্ত কারণ, আর সেই জাল নিজের ভিতর থেকে বার করলে উপাদান কারণ। শ্রীরামকৃষ্ণ, আর আছে যিনি পুরুষ তিনিই প্রকৃতি, যিনি ব্রহ্ম তিনিই শক্তি। যখন নিষ্ক্রিয় সৃষ্টি স্থিতি প্রলয় করছেন না, তখন তাকে ব্রহ্ম বলি, পুরুষ বলি। আর যখন ওইসব কাজ করেন তখন তাকে শক্তি বলি, প্রকৃতি বলি। কিন্তু যিনিই ব্রহ্ম তিনিই শক্তি, যিনিই পুরুষ তিনিই প্রকৃতি হয়ে রয়েছেন। জল স্থির থাকলেও জল, আর হেললে দুললেও জল। সাপ এঁকে বেঁকে চললেও সাপ, আবার চুপ করে কুণ্ডলি পাকিয়ে পড়ে থাকলেও সাপ। শ্রীরামকৃষ্ণ ব্রহ্মজ্ঞানের কথায় সমাধিস্থ, ভোগ ও কর্ম। ঠাকুর বলছেন, ব্রহ্ম কি তা মুখে বলা যায় না, মুখ বন্ধ হয়ে যায়। নিতাই আমার মাতা হাতি, নিতাই আমার মাতা হাতি, এই কথা বলতে বলতে শেষে আর কিছুই বলতে পারে না, কেবল বলে হাতি। আবার হাতি হাতি বলতে বলতে হা, শেষে তাও বলতে পারে না, বাহ্যশূন্য। এই কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ, দাঁড়িয়ে দাঁড়িয়েই সমাধিস্থ। সমাধিভঙ্গের পর কিয়ৎকাল পরে বলিতেছেন, খর অক্ষরের পারে কি আছে মুখে বলা যায় না। সকলে চুপ করিয়া আছেন। ঠাকুর আবার বলিতেছেন, যতক্ষণ কিছু ভোগ বাকি থাকে কি কর্ম বাকি থাকে ততক্ষণ সমাধি হয় না।
শশধরের প্রতি, এখন ঈশ্বর তোমার কর্ম করাচ্ছেন, লেকচার দেওয়া ইত্যাদি, এখন তোমায় ওইসব করতে হবে। কর্মটুকু শেষ হয়ে গেলে আর না। গৃহিণী বাড়ির কাজকর্ম সব সেরে নাইতে গেলে ডাকাডাকি করলেও আর ফেরে না। আজকের পাঠ এ পর্যন্তই। নমস্কার। কথামৃতের সুধাধারার সাথে শ্রী শ্রী ঠাকুর, মা ও স্বামীজির অনুধ্যানের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।